নমস্কার বন্ধুরা, আবার একটা টিপসের ভিডিওর সঙ্গে আমি দেবশ্রী, Debashris World থেকে তোমাদের আবার একটা মটরশুঁটির টিপসের ভিডিও নিয়ে এসেছি। তো মটরশুঁটি ছাড়াতে কিন্তু আমাদের অনেকই প্রবলেম হয়, কারণ একসাথে মটরশুঁটি ছাড়াতে গিয়ে আমাদের নোকে ব্যথা লাগে। তো আজকে আবার তোমাদের দেখাবো যে মটরশুঁটি ছাড়াবে আর একসাথে ছাড়িয়ে একসাথে সংরক্ষণ কি করে করবে। তো দেখো, আমি জল অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছি, জলটা ফুটছিল জন্য জলে এরকম একটা সর পড়ে গেছে, অনেকক্ষণ ফুটছিল। তো এরকম একটা কড়াইয়ে জল বসিয়ে দেবে আর জলটা একটুখানি ফুটিয়ে নেবে। তো শীত চলে যাচ্ছে, আমরা এই সবজিগুলোকে সংরক্ষণ করে রাখতেই পারি, কারণ সংরক্ষণ করে রাখলেই কিন্তু আমরা এটা অসময়ে সুন্দরভাবে খেতে পারবো। তার জন্য এটাকে সংরক্ষণের পদ্ধতি তোমাদের দুটো তিনটে পদ্ধতি আমি দেখিয়ে দিয়েছি এর আগেও, যারা দেখোনি তারা এখন দেখে নিও। তো ফুটন্ত জলের মধ্যে মটরশুঁটিটা দিয়ে দিলাম। একদম সহজ একটা উপায়। আমি প্রায় দশ কিলো মটরশুঁটি এইভাবেই সংরক্ষণ করেছি, তাই তোমাদের সঙ্গে পার্ট পার্ট করে শেয়ার করেছি। তো দেখো, দিয়ে একটু ঢেকে দিলাম দু তিন মিনিট, দু তিন মিনিট মটরশুঁটিগুলোকে এইভাবে একটু ফুটিয়ে নিতে হবে। মনে রাখতে হবে দু তিন মিনিটের বেশি কিন্তু ফোটানো যাবে না, তাহলে মটরশুঁটিগুলো কিন্তু একদম গলে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হওয়ার আগের পরিস্থিতিতে মটরশুঁটিগুলোকে এইভাবে একটু ওপর নিচ করে নেড়ে নিতে হবে। তোমরা এর আগেও দেখেছো, যারা দেখেছো তারা জানো আমি দুরকমভাবে তোমাদের মটরশুঁটি সংরক্ষণ এবং ছাড়ানো দেখিয়ে দিয়েছি। আবার একটু ঢেকে দিলাম, ঢেকে দিয়ে দেখো টকবক করে ফুটছে। এই পজিশনে আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। আবার একটু উলট পালট করে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এইবার তোমরা দেখো ম্যাজিকের মতো আমরা মটরশুঁটি কিলো কিলো মটরশুঁটি ছাড়িয়ে নেবো, কারণ এই কাজটা কিন্তু খুব কুড়ে কাজ আর করতে কিন্তু অনেকটা সময় লাগে। তো আর দেখো এটা নিয়ে একটা ঝাঁঝরির মধ্যে, মানে এরকম ঝুড়ির মধ্যে মটরশুঁটিটাকে পুরোই সেদ্ধ, সেদ্ধ না, এই ভাপিয়ে নেওয়া মটরশুঁটিটাকে এর মধ্যে ছেঁকে নেবো। এই জলটাও কিন্তু ফেলবো না, জলটাও কিন্তু বিরাট কাজে লাগবে আমাদের। দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। এইবার আমি মটরশুঁটিটাকে ওই কড়াইটার উপরেই নিয়ে নিলাম আর একটুখানি ঠান্ডা হতে দেবো। তার আগে দেখো দেখাচ্ছি তোমাদের, এই ঝুড়িটা দিয়ে ঝাঁকা দিচ্ছি আর মটরশুঁটিটা কিন্তু তার খোলসের থেকে বেরিয়ে আসছে। দেখো একটা একটা করে মটরশুঁটি নিজের থেকেই বেরিয়ে আসছে, হাতও দিতে হবে না। দেখো অর্ধেক উঠে এসছে। এইবার আমি জাস্ট একটু ঠান্ডা করে নিলাম, নিয়ে একটুখানি ডলা দেওয়াতেই কিন্তু আমাদের কোনো পরিশ্রম নেই, পুরো মটরশুঁটিগুলো কিন্তু খোসা আলাদা হয়ে যাচ্ছে, দানাগুলো আলাদা হয়ে যাচ্ছে। এইভাবে আমরা কিন্তু কিলো কিলো মটরশুঁটি এইভাবে ছাড়িয়ে নিয়ে দানাগুলো কিন্তু আমরা সংরক্ষণ করতে পারি। মটরশুঁটি সংরক্ষণের জন্য আলাদা করেই শুঁটিগুলো মানে এই দানাগুলোকে আমাদের সেদ্ধ করতে হবে না। এইভাবে সেদ্ধ করার পরে আমি তোমাদের তিনটে তিনটে পদ্ধতি তোমাদের দেখাবো যে তিনভাবে এগুলোকে কিন্তু অনায়াসে এক বছরের জন্য মটরশুঁটিগুলোকে সংরক্ষণ করতে পারি। তো কথা বলতে বলতে সমস্ত খোসাগুলো দেখো উপরের দিকে উঠে এসছে আর দানাগুলো কিন্তু নিচে পড়ে গেছে।
তো এইভাবে আমরা যদি মটরশুঁটিগুলো রাখতে পারি, আমরা কিন্তু মটরশুঁটি বছরের বিভিন্ন সময়ে খেয়ে থাকি। আর যেগুলো দোকানে সারা বছরই পাওয়া যায়, কিন্তু তারা কিন্তু অনেক কিছু অনেক কেমিক্যাল দিয়ে রেখে দেয় মটরশুঁটিগুলো ভালো থাকার জন্য, কালার মেশায়। সবথেকে বড় কথা হচ্ছে কালার মেশায়। কিন্তু আমার এখানে মটরশুঁটি দেখো একটু কালার মেশাবো না, তাতে যদি একটু ফেড হয়ে যায় হয়ে যাবে, কিন্তু আমি একদম অরিজিনাল মটরশুঁটিটাকে একদম সুন্দরভাবে সংরক্ষণ করবো আর তোমাদের দেখাবো। তো দেখো ঝুড়িতে আমি এইভাবে মটরশুঁটিটা ই করে নিলাম, জলটাকে পুরো ঝরিয়ে নেব। দেখো কালারটা কিন্তু ঠিক আছে, এই কালারটা কিন্তু একদমই ঠিক আছে। এইবার এই ঝুড়িটাকে আমি দু তিন ঘন্টা একটুখানি রোদ্দুরে রেখে দেবো। তো দেখো পুরো দানাগুলোও ঠিক আছে এবং কালারটাও ঠিক আছে। এটা কিন্তু কাঁচা মটরশুঁটি ছাড়ানো তোমরা আগের ভিডিওতে দেখেছো। এবার এটাকে আমি জাস্ট একটুখানি রোদ্দুরে দু তিন ঘন্টা রেখে দেবো। দেখো দু তিন ঘন্টা এটা আমি বাইরে যে আমার ব্যালকনি আছে ব্যালকনি রোদ্দুরে রেখে দেবো। কালারগুলো তোমরা দেখতে পাচ্ছ একদম কিন্তু সুন্দর সবুজ কালার আছে, কিন্তু এটা যখন আমি এক বছরের জন্য রাখবো তখন কিন্তু এই কালারটা এই রকম সবুজ থাকবে না, এই সবুজ কালারটাও আমি কিন্তু রাখতে পারবো। তো দেখো এই অবস্থায় দু তিন ঘন্টা রোদে দেওয়া মানে হচ্ছে জলটাকে আমি একদম শুকিয়ে নিলাম। তোমরা চাইলে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে পারো। তো দেখো এবার আমি নিয়ে এসেছি আর কালারটা একদম দেখো। এইবার এই অবস্থায় কিন্তু তোমরা এরকম প্লাস্টিকের বক্সে, এটা আমার ফ্রিজেরই একটা বক্স, এরকম বক্সে তোমরা কিন্তু ফ্রিজে রেখে, এটা কিন্তু ডিপ ফ্রিজে রেখে তোমরা এটা প্রায় এক বছর কিন্তু তোমরা এরকমভাবে ডিপ ফ্রিজে অবশ্যই রাখতে হবে। ডিপ ফ্রিজে রেখে কিন্তু তোমরা খেতে পারো। কিন্তু আমি এটা রেগুলারই ইউজ জন্য এটা আমি নর্মাল ফ্রিজে রাখবো, কারণ এটা আমি খুব তাড়াতাড়ি খেয়ে নেবো, কারণ আমি প্রায় দশ কিলো মটরশুঁটি করেছি। তো দেখো এইরকমভাবে রেখে এরকম তোমরা প্লাস্টিকের যে যে কোনো জারে এটাকে ফ্রিজে তোমরা অনায়াসে একদম ফ্রিজে নর্মাল ইসে রেখে তোমরা খেতে পারো। এটাও কিন্তু তোমাদের দু তিন মাস চলে যাবে। আর যদি ডিপে রাখো তাহলে অনেক দিন যাবে। তো এইভাবে দেখো ফ্রিজে আমি রেখে দিলাম। এরপরে তো চলো তোমাদের খোসাগুলো কি করব দেখাবো, তারপরে তোমাদের আর একটা পদ্ধতি দেখাবো। এই খোসাগুলোও কিন্তু আমি ফেলবো না, এই খোসাগুলোও কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর এই খোসাগুলো আর এই যে সেদ্ধ করা যে জলটা, এই দুটোই কিন্তু আমি মানে রেখে দেবো। রেখে দিয়ে আমাদের যে বাড়িতে যে আমরা গাছ ইনডোর প্ল্যান্টগুলো করি বা আমাদের যে ছাদ বাগানের গাছগুলো থাকে সেই গাছে কিন্তু রাখবো। তো দেখো এখানে আর একটা জায়গায় আমি মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, এরপরে আরও আরও একবার করেছি, সেটাও কিন্তু এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিলে এটাও কিন্তু এই বক্সটাও আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। তোমাদের কথা বলতে বলতে আমি কিন্তু অনেকটা মটরশুঁটি তোমাদের বললাম, অনেকটা মটরশুঁটি আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তো চলো এইবার তোমাদের দেখাবো এই জলটাকে কি করব। এই দেখো এই জলটা, এই জলটার মধ্যে কিন্তু প্রচুর গুণ আছে। তো এই জলটা জলটা আমি এই যে আমার বাড়ির ইনডোর প্ল্যান্টগুলো আছে, এই প্ল্যান্টগুলোতে ঠান্ডা হয়ে গেলে এই জলটা আমি দিয়ে দেবো। দিয়ে দিলে তোমরা দেখতে পাচ্ছ আমার ইনডোর প্ল্যান্টগুলোর কিন্তু ভীষণভাবে ভালো গ্রোথ হয়। তাছাড়াও যারা আমার ছাদের গাছ দেখেছো তারা জানো আমি এগুলো দিই। এবার চলো বাদবাকি মটরশুঁটিটাকে কি করব। অনেকগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, এইবার এই এই মটরশুঁটিগুলোকে একদম ড্রাই করে ফেলবো এবং তোমাদের দেখাবো। দুটো পদ্ধতি তোমাদের দেখিয়েছি, এবার তৃতীয় পদ্ধতি। আমার বারান্দায় প্রচণ্ড রোদ আসে, আমি তোয়ালে পেতে দিয়েছি, তার মধ্যেই মটরশুঁটিগুলোকে একদম ছড়িয়ে দেবো। মনে রাখতে হবে এই মটরশুঁটিগুলো একটার গায়ে যেন একটা না লেগে থাকে। সুন্দরভাবে রোদ্দুরে এইভাবে টান টান করে মেলে দেবো। তোমরা চাইলে ছাদেও কিন্তু এই মটরশুঁটিগুলোকে দিয়ে দিতে পারো। তো দেখো আরও এক ঝুড়ি নিয়ে এসেছি, সেটাও কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এই পুরো মটরশুঁটিটাকে আমি একদম একদম ড্রাই করে ফেলবো, একদম শুকিয়ে ফেলবো। কারণ এটাকে আমি এক থেকে দেড় বছর অনায়াসে রেখে খেতে পারবো। যেটা নাকি তোমরা বাজারে পাও, এটা কিন্তু সেই মটরশুঁটি, শুধু এটা কালার ছাড়া একদম নির্ভেজাল একটা এই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এইভাবে আমি সুন্দর করে মেলে দেবো, সেরকম হলে আমি কিন্তু এটা ছাদেও নিয়ে যেতে পারি। তো আমার বারান্দায় যেহেতু সুন্দরভাবে রোদ আসে, সেই রোদে কিন্তু আমি এটা দিয়ে দিয়েছি। তো দেখে নাও, এই যে বারান্দার ব্যালকনিতে দিয়েছি। এরপরেও দু তিন দিন বাদে আমি কিন্তু এটাকে আবার একটু ছাদেও মেলে দিয়েছিলাম। তো দেখো একদম শুকিয়ে নিয়েছি, একদম কোনো জল থাকবে না, কোনো কালার না, কিচ্ছু না। এটা হচ্ছে একদম যেটা আমরা মটর খাই, মটরের আগের পজিশন। এটা একটু নরম আছে কিন্তু, মানে দাঁতে দিলে দাঁত কাটবে। এবার এটাকে তুলে নেব। এবার এটাকে তুলে নিয়ে এইবার এটাকে দেখো তোয়ালেটা নিয়ে এসেছি, নিয়ে এসে এটাকে কিভাবে রাখবো। আবার বলছি এটা কিন্তু একদম নির্ভেজাল, কোনো কালার নেই। কারণ এটাই যখন দোকান থেকে আমরা কিনে নিয়ে আসি, এটা একদম সবুজ কিনে নিয়ে আসি, কারণ এটার মধ্যে কালার মেশানো থাকে। তো দেখো একদম ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলোর কী কীরকম এসছে, কারণ শুকিয়ে গেছে, ওই জন্য ওরকম শুকিয়ে গেছে, মানে চামড়াগুলো কুচকে কুচকে গেছে। এখানে আমি একটা কাচের বয়ম নেব। মনে রাখতে হবে এটা কিন্তু কাচের বয়মেই রাখতে হবে, কাচের বয়ম, আর নয়তো দেখাচ্ছি এরপরে তোমাদের। এবার এইবার এই মটরশুঁটিগুলোকে আমি কাচের বয়মের মধ্যে ঢুকিয়ে নেব। তো দেখো আমি কাচের বয়মের মধ্যে পুরো মটরশুঁটিগুলো যতগুলো আটবে ঢুকিয়ে নেবো, আর বাদ বাকিটা আমি কী করব তোমাদের ক্রমশ দেখবে। এইভাবে যদি আমরা স্টোরেজ করে রাখতে পারি মটরশুঁটি কিন্তু সারা বছর নির্ভেজাল ভাবে আমরা মটরশুঁটি যে কোনো তরকারিতে, ফ্রাইড রাইস হোক, যে কোনো তরকারিতে ঘুগনি করে আমরা কিন্তু অফ সময়, আর আমাদের সিজনের সবজি অফ সিজনে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো এইভাবে যদি রেখে দিই তাহলে আমরা কিন্তু আরামসে এটাকে রেখে দিতে পারবো। মুখটা আটকে দিলাম, এইভাবে এটাকে কিন্তু আমরা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারি। রেখে দিলে কিন্তু এটা নর্মাল ফ্রিজেই, কাচের বয়মে যদি রাখো তাহলে নর্মাল ফ্রিজে এটা কিন্তু এক থেকে দেড় বছর এরকমই থাকবে। আর যদি তোমরা নর্মাল ফ্রিজে না রাখতে পারো তাহলে তোমাদের বলবো আমাদের যে বাড়িতে প্লাস্টিক আছে, প্লাস্টিক আছে না, এই যে এরকম জামা কাপড়ের যে প্লাস্টিকগুলো গেঞ্জি ফেঞ্জি আসে, সেই প্লাস্টিকে তোমরা, আমি ওই তোয়ালেরটা ঢেকে নিতে ঢেলে নিতে পারতাম, কিন্তু তোমাদের আমি এই বোতলেরটা ঢেলেই দেখাচ্ছি। এরকমভাবে যে এরকম প্লাস্টিকেও কিন্তু তোমরা রাখতে পারো। তো এরকম রাখবে, পুরোটা ভরবে না, একটুখানি খালি রাখবে। আর মুখটা আমার যেহেতু এখানে আঠা লাগানো আছে, আমি আটকে দেবো। তোমরা চাইলে এই একটু গরম দিয়ে মানে আগুনের রেখে মুখটা আটকে এটা কিন্তু ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলে একদম আরামসে এটাও কিন্তু এক দেড় বছর থাকবে। তো চলো আজকে তোমাদের দেখিয়ে দিলাম কয়েকটা পদ্ধতি, কেমন লাগলো আজকের এই সংরক্ষণ পদ্ধতি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো এইভাবে আমি প্রচুর মটরশুঁটি এইবার সংরক্ষণ করেছি আর তোমাদের ছোটো ছোটো করে শেয়ার শেয়ার করার চেষ্টা করেছি। অবশ্যই ফলো করো, নিশ্চয়ই ভালো লাগবে। নিজের পরিজনদের মধ্যে শেয়ার করে দিও যাতে এইভাবে তারাও রেখে দিতে পারে। তো আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আবার আসছে মটরশুঁটি আর একটা টিপস। চলো আজকের মতো টাটা।